নেশা জাতীয় দ্রব্য, ধুমপান মানে সিগারেট বিড়ি, তারপরে কাঁচা পেঁয়াজ রসুন বা এমন খাবার যেই খাবার খাওয়ার পরে মুখ থেকে দুর্গন্ধ বের হয়। শুধু পেঁয়াজ রসুন নয়, আরও খাবার আছে তো, যেটা খাওয়ার পরে মুখ থেকে কি বের হয়? দুর্গন্ধ বের হয়। এই সমস্ত খাবার খেয়ে মসজিদে আসা আগমন করা শুধু আদবের খেলাফে নয়, অপবিত্রতা। কি সেটা? অপবিত্রতা। আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারীম সূরা নিসা আয়াত নং 43, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকরাবুস সালাতা, তোমরা নামাজের নিকটবর্তী হইও না, ওয়া আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায়। কেমন অবস্থায়? তোমরা যখন মাতাল থাকো তখন মসজিদের নামাজের আশপাশেও যাইও না, খবরদার। অতঃপর বলতেছেন, হাত্তা তা'লামু মা তাকুলুনা, যেই পর্যন্ত না তোমরা বুঝতে পারো তোমরা মুখ দিয়ে কি উচ্চারণ করো, তোমরা কি বলতেছো, এটা যে পর্যন্ত না বুঝবে ও পর্যন্ত মসজিদে আসবে না। এখন তো হুজুর আমি তো ধূমপান না করলাম, সিগারেট কি? সিগারেট কি? কথা বলেন না। আপনি আজকে বাংলাদেশের এই মানে বাংলাদেশ সরকারের যে সংস্থা টোবাকো প্রোডাক্ট নিয়ন্ত্রণ করা, আমরা দেখেন ওই তালিকায় মাদকের তালিকায় সিগারেট আছে কিনা, আমার বলার দরকার নাই তো, আন্তর্জাতিকভাবে স্বীকৃত। আচ্ছা, আপনাকে মনে করেন একটা প্লেট দেওয়া হলো, এই প্লেটের ভিতরে মানুষের ফুসফুসিটার ছবি আঁকা আছে, এই প্লেটে ভাত দিলে খাবেন? কথা বলেন না। প্লেটের মধ্যে মানুষের মস্তিষ্কের রক্তের কফের ছবি দেওয়া আঁকা আছে, কাউকে যদি এমন একটা প্লেটে ভাত দেওয়া হয় খাবেন? কেন খাবেন না? আর রুচিরও তো একটা বিষয় আছে, এই প্লেটে করে খাওয়া যায়, সম্ভব এটা? তাহলে আপনি যে সিগারেট খাচ্ছেন, সিগারেটের প্যাকেটের উপরে ফুসফুসের ছবি, লাঞ্চের ছবি, ক্যান্সার আক্রান্ত হলে যে ছবি, আপনার ব্রেনের ছবি, এটা দেখার পরেও মানুষ খায়, এটা দেখার পরেও খায়। হায় হায়, এই জাতির কি হবে? আর পিপিলিকাও তো ভালো বোঝে রে ভাই, পিপিলিকাও তো বিষ খায় না, পিপিলিকাও তো বিষ খায় না, আমরা খাচ্ছি। সিগারেট একটা তামাক পণ্য যেটাকে মাদকের অন্তর্ভুক্ত, যেটা মস্তিষ্কের বিকৃতি ঘটায়, যদিও সেটা সামান্য ঘটায়, একটা সময় খাইতে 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 এটা পুরা মস্তিষ্কের বিকৃতি ঘটায়। যদি মস্তিষ্কের বিকৃতি না ঘটায় তাহলে আপনারা আমাকে এই জবাব দেন, কিছু লোক টয়লেটে গেলে ধূমপান ছাড়া কেন টয়লেট হয় না বলেন?
কথা বলেন না। সিগারেট খাওয়ার নিয়ম নীতি আমি বুঝলাম না। টেনশনে থাকলে সিগারেট জ্বালা, মানে আমরা সিগারেট জ্বালায়, আবার যখন খুশি হয় তখনও জ্বালায়। খুশি হইলেও জ্বালায়, টেনশন হইলেও জ্বালায়। তো কেন জ্বালায় সেটাই বোঝে না। মানে তার ভিতরে শয়তান এমনভাবে বাসা বাঁধছে, তারা শান্তিতে থাকতে দিবে না। খবরদার, এ ধূমপান যদি করে, কেউ ধূমপান করে মসজিদে আসে, তার মুখের দুর্গন্ধে আশপাশে থাকা যায়? আশপাশে কেউ থাকা যায়? তো এই যে মসজিদে আসলো, মুসল্লিরা কষ্ট পাইল না? এবং কি ফেরেশতারা, আল্লাহর নবী বলেছেন, যেই দুর্গন্ধে মানুষ কষ্ট পায়, ঠিক ওই রকম দুর্গন্ধে ফেরেশতারাও কষ্ট পায়। এরপরে কাঁচা রসুন, কাঁচা পেঁয়াজ, এইগুলি খাওয়ার কিছুক্ষণ পরে মুখ থেকে দুর্গন্ধ বের হয়। আল্লাহর নবী এইরকম খাবার খেয়েও মসজিদে আগমন করতে নিষেধ করেছেন, কারণ এইগুলি ফেরেশতারা কষ্ট পায়। কোনো কোনো হাদিসে রয়েছে, আল্লাহর নবী এরকম এক সাহাবীকে বের করে মসজিদের বাহিরে রেখে আসছেন। অপর হাদিসে আছে, তাদেরকে বলছেন, তোমরা বাড়িতে থাকো, মসজিদে আসার দরকার নেই, তোমাদের দ্বারা মুসল্লিদের কষ্ট হয়, ফেরেশতাদের কষ্ট হয়। হযরতে সহিহ বুখারীর হাদিস, 853 নম্বর হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ফি গাজওয়াতি খাইবার, আল্লাহর নবী খাইবার যুদ্ধের দিন বলেন, মান আকালা মিন হাযিহি শাজারাতি ইয়ানি সুয়ামা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি এই জাতীয় বৃক্ষ গাছ, মানে পেঁয়াজ এবং রসুন বা দুর্গন্ধ জাতীয় গাছ খায়, ফালা ইয়াকরিবান্না মাসজিদান, সেই যেন মসজিদের নিকটে আশপাশে না আসে। আমাদের অবস্থাটা, মসজিদের মাঠে দাঁড়ায় দাঁড়ায় সিগারেট টানে। হায় হায়, ও কোথায় আমাদের মসজিদের আদব, কোথায় আমাদের ভদ্রতা? খবরদার, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন বা দুর্গন্ধ জাতীয় খাবার খেয়ে মসজিদ আগমন করবেন না। আপনি যদি কাঁচা পেঁয়াজ সালাতের সাথে খেয়েই ফেলছেন বা কোনো কারণে খাইছেন, ব্রাশ করে বা মেসওয়াক করে তারপরে মসজিদে আসবেন। দুর্গন্ধ নিয়ে মসজিদে আগমন করবেন না, খবরদার, এটা মাথায় রাখবেন। নামাজ ছাড়াও তো এই মুখের দুর্গন্ধ কি একজন মানুষের মুখের দুর্গন্ধকে আরেকজন সহ্য করতে পারে? আরে ভাই, টয়লেটের দুর্গন্ধ সহ্য করা যায়? সহ্য করা যায় না? টয়লেটের দুর্গন্ধ সহ্য করলেও একজন মানুষের দুর্গন্ধ, মুখের দুর্গন্ধ আরেকজন মানুষ সহ্য করতে পারে না। বুঝেন না কেন এটা? ফেরেশতারা তো কষ্ট পায়। এবার।